Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিয়েদের ভার্ব সম্পর্কে। তো এই কিয়েদের অর্থ জিজ্ঞাসা করা। তো এই কিয়েদের ভার্বটা বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় আজকের ভিডিওতে আমরা সেটি আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব এই কিয়েদের এটা বর্তমানকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে চেঞ্জ হয় সেটি। তো প্রথমে আমরা দেখব আমি জিজ্ঞাসা করি। আমি জিজ্ঞাসা করি এর ইতালিয়ান কি হবে? ইও কিয়েদো। ইও কিয়েদো, আমি জিজ্ঞাসা করি। তুমি জিজ্ঞাসা করো, তু কিয়েদি। তু কিয়েদি। দেখুন কিয়েদের ভার্বটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে প্রতিবারের ক্ষেত্রে। সে জিজ্ঞাসা করে লুই অথবা লেই কিয়েদে। লুই অথবা লেই কিয়েদে। যদি পুরুষ হয় তাহলে লুই কিয়েদে, আর যদি মহিলা হয় লেই কিয়েদে। দুইটার অর্থই সে জিজ্ঞাসা করে, সেটা এখানে পুরুষও হতে পারে মহিলাও হতে পারে। এরপরে আমরা জিজ্ঞাসা করি, এর ইতালিয়ান কি হবে? নই কিয়েদিয়ামো। নই কিয়েদিয়ামো, আমরা জিজ্ঞাসা করি। তোমরা জিজ্ঞাসা করো, ভই কিয়েদেতে। ভই কিয়েদেতে, তোমরা জিজ্ঞাসা করো। তারা জিজ্ঞাসা করে, লরো কিয়েদনো। লরো কিয়েদেনো, তারা জিজ্ঞাসা করে। এইখানে যদি আমরা প্রথমটুকু যেমন ইয়ো, তু, লুই, নই, ভই, লরো এগুলো যদি নাও বলি, এই পরেরটুকু যদি শুধু থাকে কিয়েদো, কিয়েদি, এগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে এইটার অর্থ যেগুলো আছে সেগুলোই থাকবে। মানে ইয়োটা যদি আমরা নাও বলি বা নাও লিখি তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে যদি বলি কিয়েদো, কিয়েদো অর্থ কী হবে? আমি জিজ্ঞাসা করি। তো আমরা এখন এই প্রত্যেকটি দিয়ে একটি করে বাক্য দেখব। তো প্রথমে দেখব আমি একটা বিষয় জিজ্ঞাসা করি। আমি একটা বিষয় জিজ্ঞাসা করি, এর ইতালিয়ান কি হবে? ইও কিয়েদো উনা কোজা। ইও কিয়েদো উনা কোজা অর্থ আমি একটা বিষয় জিজ্ঞাসা করি। এখানে ইও কিয়েদো অর্থ আমি জিজ্ঞাসা করি, উনা একটি, কোজা অর্থ এখানে বিষয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা কি হবে? ইও কিয়েদো উনা কোজা, আমি একটা বিষয় জিজ্ঞাসা করি। যদি আমরা ইওটা নাও বলতাম, শুধু যদি বলতাম কিয়েদো উনা কোজা অর্থ, এটার অর্থও হতো আমি একটা বিষয় জিজ্ঞাসা করি। ওকে, এরপর আসবে তুমি সবসময় সাহায্য চাও। তুমি সবসময় সাহায্য চাও, ইতালিয়ান কি হবে? এখানে দেখুন জিজ্ঞাসা করা কিন্তু এখানে আসেনি, ঠিক আছে? কিন্তু এই যে জিজ্ঞাসা করা, তুমি জিজ্ঞাসা করো বা সাহায্য চাও, এখানে সাহায্য চাও অর্থে কিন্তু ব্যবহৃত হবে। আসলে কিন্তু ওই জিজ্ঞাসা করাই আমরা ইতালিয়ান যেটা বলবো জিজ্ঞাসা করার অর্থেই ব্যবহৃত হবে। তাহলে দেখুন তু কিয়েদি সেম্প্রে আয়ুতো। তু কিয়েদি সেম্প্রে আয়ুতো অর্থ তুমি সবসময় সাহায্য চাও। যদি অ্যাকচুয়াল ইতালিয়ানটা বলি সেটা দাঁড়ায় তু কিয়েদি অর্থ তুমি জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো, সেম্প্রে সবসময়, আয়ুত সাহায্যের জন্য বা সাহায্য। তাহলে কিন্তু এটা কিন্তু সেন্টেন্সটা আমার কেমন হয়ে যাচ্ছে, সেজন্য আমরা কি বলবো, তুমি সবসময় সাহায্য চাও। ওকে, তুমি চাও, এখানে এখানে এটার অর্থে, এখানে জিজ্ঞাসা করার অর্থে আর আসবে না, তুমি চাও অর্থে আসবে। তাহলে তু chiedi এখানে তুমি চাও, আর অ্যাকচুয়ালটা তুমি জিজ্ঞাসা করো। সেম্প্রে অর্থ সবসময়, আয়ুত অর্থ সাহায্য। তাহলে তু chiedi sempre aiuto, এটার অর্থটা দাঁড়ায় তুমি সবসময় সাহায্য চাও, ঠিক আছে। এরপরে দেখব সে দাম জিজ্ঞাসা করে, সে দাম জিজ্ঞাসা করে, ইতালিয়ান কি হবে? Lui chiede il prezzo, lui chiede il prezzo অর্থ সে দাম জিজ্ঞাসা করে। এখানে লুই chiede অর্থ সে জিজ্ঞাসা করে, ইল প্রেৎসো অর্থ দাম, ঠিক আছে। লুই chiede, Luis এখানে কেন পুরুষের জন্য ব্যবহার করেছি লুই, যদি মহিলা হতো তাহলে কি বলতাম লেই chiede, ঠিক আছে, যেহেতু এখানে সে আমি পুরুষ বোঝাচ্ছি। লুই chiede সে জিজ্ঞাসা করে, ইল প্রেৎসো দাম, তাহলে পুরোটা কি হবে? লুই chiede il prezzo, সে দাম জিজ্ঞাসা করে। এরপরে আসবে আমরা তথ্য জিজ্ঞাসা করি, আমরা তথ্য জিজ্ঞাসা করি, ইতালিয়ান কি হবে? Noi chiediamo, noi chiediamo informazioni, noi chiediamo informazioni অর্থ আমরা তথ্য জিজ্ঞাসা করি। Noi chiediamo অর্থ আমরা জিজ্ঞাসা করি, ইনফরমাজিওনি অর্থ তথ্য। ওকে, তাহলে noi chiediamo informazioni অর্থ আমরা তথ্য জিজ্ঞাসা করি। আমরা যদি এখানে নইটা বাদ দিয়ে পুরো সেন্টেন্সটা বলি ইতালিয়ান, সেটার অর্থ দাঁড়ায় আমরা তথ্য জিজ্ঞাসা করি। এরপর আসবে তোমরা সবসময় সব কিছু জিজ্ঞাসা করো, তোমরা সবসময় সব কিছু জিজ্ঞাসা করো, ইতালিয়ান কি হবে? Voi chiedete sempre tutto, voi chiedete sempre tutto, তোমরা সবসময় সব কিছু জিজ্ঞাসা করো। এখানে voi chiedete অর্থ তোমরা জিজ্ঞাসা করো, সেম্প্রে অর্থ সবসময়, তুত্তো অর্থ সব কিছু। তাহলে voi chiedete sempre tutto, তোমরা সবসময় সব কিছু জিজ্ঞাসা করো। এরপর আসবে তারা সাহায্য চায়, তারা সাহায্য চায়, ইতালিয়ান কি হবে? Loro chiedono, loro chiedono aiuto, loro chiedono aiuto, তারা সাহায্য চায়। এখানে loro chiedono অর্থ তারা চায়, আর aiuto অর্থ সাহায্য। অ্যাকচুয়াল অর্থটা দাঁড়ায় কিন্তু loro chiedono অর্থ তারা জিজ্ঞাসা করে আসলে যেটা, ঠিক আছে, আর aiuto অর্থ সাহায্য। Loro chiedono, তো আমরা এখানে তারা জিজ্ঞাসা করে না বলবো কি তারা চায়। ওকে, তাহলে এই সেন্টেন্সটা সুন্দর শোনায়। তাহলে loro chiedono তারা চায়, aiuto অর্থ সাহায্য, loro chiedono aiuto তারা সাহায্য চায়। এরপরে আমরা এই chiedere অতীতকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে দেখব আমি জিজ্ঞাসা করেছি, অতীতকাল করে ফেলেছি কিন্তু আমি জিজ্ঞাসা করেছি, ইতালিয়ান কি হবে? Io ho Chiesto, io ho chiesto, আমি জিজ্ঞাসা করেছি। এখানে ইওটা যদি নাও বলি, বলি ho chiesto, এটার অর্থ দাঁড়াবে আমি জিজ্ঞাসা করেছি। এরপরে তুমি জিজ্ঞাসা করেছো, ইতালিয়ান কি হবে? Tu hai chiesto, tu hai chiesto, তুমি জিজ্ঞাসা করেছো। সে জিজ্ঞাসা করেছে, lui or lei ha chiesto, সে জিজ্ঞাসা করেছে। যদি পুরুষ হয় lui ha chiesto, আর যদি মহিলা হয় lei ha chiesto, অর্থ সে জিজ্ঞাসা করেছে। আমরা জিজ্ঞাসা করেছি, noi abbiamo chiesto, আমরা জিজ্ঞাসা করেছি। তোমরা জিজ্ঞাসা করেছো, voi avete chiesto, অর্থ তোমরা জিজ্ঞাসা করেছো। তারা জিজ্ঞাসা করেছে, loro hanno chiesto, তারা জিজ্ঞাসা করেছে। আমরা এখন এখানে দেখুন chiedere এটা আছে, chiedere এটা পরিবর্তন হয়ে গিয়েছে কি chiesto, প্রত্যেকটার ক্ষেত্রে chiesto, এটা কিন্তু মনে রাখা একদম সোজা। অতীতকালের ক্ষেত্রে সবগুলোরই দেখবেন প্রায় এই যে যেটা চেঞ্জ হবে, chiedere এটা চেঞ্জ হয়ে যাবে, সবগুলোর ক্ষেত্রে সেম থাকবে, সবগুলো সাবজেক্টে, শুধু অ্যাড হবে এখানে avere verb, যেমন ho, hai, ha, abbiamo, avete, hanno, এগুলো আমরা মনে রাখবো। তো এখন আমরা এই প্রত্যেকটি দিয়ে একটি করে বাক্য দেখব। তো প্রথমে দেখব আমি একটা বিষয় জিজ্ঞাসা করেছি। আমি একটা বিষয় জিজ্ঞাসা করেছি, ইতালিয়ান কি হবে? Io ho chiesto una cosa, অর্থ আমি একটা বিষয় জিজ্ঞাসা করেছি। আমি বর্তমানকালেও একই ধরনের বাক্য দিয়ে আমি উদাহরণ দেখিয়েছি, এখনও দেখালাম, কারণ তাহলে আমরা কম্পেয়ার মানে পার্থক্যটা বুঝতে পারবো। বর্তমানকালে কি হয়, অতীতকালে কি হয় এবং ভবিষ্যৎকালে কি হবে, সেগুলোর পার্থক্যগুলো দেখব, যেন আমরা এই যে একটা যে উদাহরণ দিয়েছি প্রত্যেকটার ক্ষেত্রে সেম উদাহরণ দিয়েছি, একটা বর্তমানকাল, একটা অতীতকাল, একটা ভবিষ্যৎকাল, ঠিক আছে? তাহলে আমি একটা বিষয় জিজ্ঞাসা করেছি, এর আগে কি শিখেছিলাম? আমি একটা বিষয় জিজ্ঞাসা করি, এবার করেছি। তাহলে ইতালিয়ান কি হবে? Io ho chiesto una cosa, আমি একটা বিষয় জিজ্ঞাসা করেছি। এখানে io ho chiesto অর্থ আমি জিজ্ঞাসা করেছি, una একটি, cosa অর্থ বিষয়। তাহলে পুরোটা কি হবে? Io ho chiesto una cosa, আমি একটা বিষয় জিজ্ঞাসা করেছি। এরপরে তুমি সবসময় সাহায্য চেয়েছো, তুমি সবসময় সাহায্য চেয়েছো, ইতালিয়ান কি হবে? Tu hai chiesto sempre aiuto, tu hai chiesto sempre aiuto, তুমি সবসময় সাহায্য চেয়েছো। এখানে tu hai chiesto অর্থ, chiesto অর্থ তুমি চেয়েছো, কিন্তু অ্যাকচুয়ালি হওয়ার কথা কি? Tu hai chiesto অর্থ কি? তুমি জিজ্ঞাসা করেছো, কিন্তু এখানে তুমি জিজ্ঞাসা করেছো না বলে বললাম কি তুমি চেয়েছো, তাহলে এটা সঠিক শোনা আর কি, মানে ভালো শোনা, এই জন্য আমরা চেয়েছোটা ব্যবহার করব, কিন্তু অ্যাকচুয়াল অর্থটা কিন্তু তুমি জিজ্ঞাসা করেছো, ঠিক আছে? তাহলে tu hai chiesto তুমি চেয়েছো, sempre সবসময়, aiuto অর্থ সাহায্য, তুমি সবসময় সাহায্য চেয়েছো, tu hai chiesto sempre aiuto। এরপরে দেখব সে দাম জিজ্ঞাসা করেছে, সে দাম জিজ্ঞাসা করেছে, ইতালিয়ান কি হবে? Lui ha chiesto il prezzo, অর্থ সে দাম জিজ্ঞাসা করেছে। এখানে সে পুরুষকে বোঝানো হচ্ছে, এই জন্য ব্যবহার করা হয়েছে লুই।
লুই আ কিয়েস্তো অর্থ সে জিজ্ঞাসা করেছে পুরুষের ক্ষেত্রে। যদি মহিলা হতো লেই আ কিয়েস্তো, সে জিজ্ঞাসা করেছে। ইল প্রেৎসো অর্থ দাম, তাহলে পুরোটা কি হবে? লুই আ কিয়েস্তো ইল প্রেৎসো, সে দাম জিজ্ঞাসা করেছে। এরপরে আসবে আমরা তথ্য জিজ্ঞাসা করেছি। আমরা তথ্য জিজ্ঞাসা করেছি, ইতালিয়ান কি হবে? নই আব্বিয়ামো কিয়েস্তো ইনফরমাসিওনি অর্থ আমরা তথ্য জিজ্ঞাসা করেছি অথবা তথ্যগুলো জিজ্ঞাসা করেছি। এখানে নই আব্বিয়ামো কিয়েস্তো অর্থ আমরা জিজ্ঞাসা করেছি, ইনফরমাসিওনি অর্থ তথ্য অথবা তথ্যগুলো। তাহলে পুরোটা কি হবে? নই আব্বিয়ামো কিয়েস্তো ইনফরমাসিওনি, আমরা তথ্য জিজ্ঞাসা করেছি। এরপর আসবে তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করেছো, ইতালিয়ান কি হবে? ভোই আভেতে কিয়েস্তো সেম্প্রে তুত্তো অর্থ তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করেছো। এখানে ভোই আভেতে কিয়েস্তো অর্থ তোমরা জিজ্ঞাসা করেছো, সেম্প্রে অর্থ সবসময়, তুত্তো অর্থ সবকিছু। ভোই আভেতে কিয়েস্তো সেম্প্রে তুত্তো অর্থ তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করেছো। এরপর আসবে তারা সাহায্য চেয়েছে। তারা সাহায্য চেয়েছে, ইতালিয়ান কি হবে? লরো আন্ন কিয়েস্তো আয়ুতো। লরো আন্ন কিয়েস্তো আয়ুতো অর্থ তারা সাহায্য চেয়েছে। এখানে লরো আন্ন কিয়েস্তো অর্থ তারা চেয়েছে, আয়ুত অর্থ সাহায্য। তাহলে কি হবে? লরো আন্ন কিয়েস্তো আয়ুতো, তারা সাহায্য চেয়েছে। কিন্তু আমরা যদি এই যে আমরা কি জানি, এই যে কি লরো আন্ন কিয়েস্তো অর্থ একটু আগে আমরা কি জেনেছি যে তারা জিজ্ঞাসা করেছে অতীতে, কিন্তু এখানে জিজ্ঞাসা না করে বলবো কি চেয়েছে, ঠিক আছে? লরো আন্ন কিয়েস্তো তারা চেয়েছে জিজ্ঞাসা করার পরিবর্তে। আর আয়ুত অর্থ তো সাহায্য, লরো আন্ন কিয়েস্তো কি আয়ুত অর্থ তারা সাহায্য চেয়েছে। এরপরে আমরা এই কিয়েদের এটা ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে দেখব আমি জিজ্ঞাসা করব। আমি জিজ্ঞাসা করব ভবিষ্যৎকালে করব, তাহলে ইতালিয়ান কি হবে? ইও কিয়েদেরো। ইও কিয়েদেরো অর্থ আমি জিজ্ঞাসা করব। তুমি জিজ্ঞাসা করবে তু কিয়েদেরাই। তু কিয়েদেরাই তুমি জিজ্ঞাসা করবে। সে জিজ্ঞাসা করবে লুই অথবা লেই কিয়েদেরা। লুই অথবা লেই কিয়েদেরা অর্থ সে জিজ্ঞাসা করবে। পুরুষ হলে বলবো লুই কিয়েদেরা, আর মহিলা হলে বলবো লেই কিয়েদেরা। দুটোর অর্থই সে জিজ্ঞাসা করবে, একটা পুরুষ একটা মহিলার জন্য। এরপরে আমরা জিজ্ঞাসা করব, ইতালিয়ান কি হবে? নই কিয়েদেরেমো। নই কিয়েদেরেমো আমরা জিজ্ঞাসা করব। তোমরা জিজ্ঞাসা করবে ভই কিয়েদেরেতে। ভই কিয়েদেরেতে তোমরা জিজ্ঞাসা করবে। তারা জিজ্ঞাসা করবে লরো কিয়েদেরান্ন। লরো কিয়েদেরান্ন তারা জিজ্ঞাসা করবে। এখন আমরা এই প্রত্যেকটি দিয়ে একটি করে বাক্য দেখব। তো প্রথমে দেখব আমি একটা বিষয় জিজ্ঞাসা করব, ইতালিয়ান কি হবে? ইও কিয়েদেরো উনা কজা অর্থ আমি একটা বিষয় জিজ্ঞাসা করব। এখানে ইও কিয়েদেরো অর্থ আমি জিজ্ঞাসা করব, উনা অর্থ একটি, কজা অর্থ বিষয়। তাহলে পুরোটা কি হবে? ইও কিয়েদেরো উনা কজা, আমি একটা বিষয় জিজ্ঞাসা করব। এরপরে আসবে তুমি সবসময় সাহায্য চাইবে।
তুমি সবসময় সাহায্য চাইবে, ইতালিয়ান তু chiederai sempre aiuto, অর্থ তুমি সবসময় সাহায্য চাইবে। এখানে তু chiederai অর্থ তুমি চাইবে, কিন্তু আমরা এর আগে শিখেছিলাম তু chiederai অর্থ তুমি জিজ্ঞাসা করবে, তাই না? কিন্তু এখানে আমরা চাইবে অর্থে ব্যবহার করব। তাহলে তু chiederai তুমি চাইবে, সেম্প্রে অর্থ সবসময়, আয়ুত অর্থ সাহায্য। তাহলে তু chiederai sempre aiuto, তুমি সবসময় সাহায্য চাইবে। এরপর আসবে সে দাম জিজ্ঞাসা করবে। সে দাম জিজ্ঞাসা করবে, ইতালিয়ান কি হবে? Lui chiederà il prezzo। Lui chiederà il prezzo, সে দাম জিজ্ঞাসা করবে। এখানে লুই chiederà অর্থ সে জিজ্ঞাসা করবে, পুরুষের ক্ষেত্রে বোঝানো হচ্ছে লুই chiederà, আর ইল প্রেৎসো অর্থ দাম। তাহলে লুই chiederà অর্থ সে জিজ্ঞাসা করবে। যদি মহিলা হতো তাহলে বলতাম কি লেই chiederà, সে জিজ্ঞাসা করবে। ইল প্রেৎসো অর্থ দাম। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লুই chiederà il prezzo, সে দাম জিজ্ঞাসা করবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমরা তথ্য জিজ্ঞাসা করব, ইতালিয়ান কি হবে? Noi chiederemo informazioni। Noi chiederemo informazioni অর্থ আমরা তথ্য জিজ্ঞাসা করব। এখানে noi chiederemo অর্থ আমরা জিজ্ঞাসা করব, informazioni অর্থ তথ্য। তাহলে পুরোটা কি হবে? Noi chiederemo informazioni, আমরা তথ্য জিজ্ঞাসা করব। এরপরে আসবে তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করবে। তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করবে, ইতালিয়ান কি হবে? Voi chiederete sempre tutto অর্থ তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করবে। এখানে voi chiederete অর্থ তোমরা জিজ্ঞাসা করবে, সেম্প্রে অর্থ সবসময়, তুত্তো অর্থ সবকিছু। তাহলে পুরোটা কি হবে? Voi chiederete sempre tutto, তোমরা সবসময় সবকিছু জিজ্ঞাসা করবে। এরপরে আসবে তারা সাহায্য চাইবে। তারা সাহায্য চাইবে, ইতালিয়ান কি হবে? Loro chiederanno aiuto, তারা সাহায্য চাইবে। এখানে loro chiederanno অর্থ তারা চাইবে, aiuto অর্থ সাহায্য। তাহলে পুরোটা কি হবে? Loro chiederanno aiuto, তারা সাহায্য চাইবে। কিন্তু এর আগে আমরা দেখেছিলাম কি loro chiederanno অর্থ তারা জিজ্ঞাসা করবে, কিন্তু এখানে আমরা তারা চাইবে অর্থে ব্যবহার করব। তো এই ছিল আজকে আমাদের chiederের 20তম পর্ব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এর আগে আমরা অলরেডি আরও 19টি পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে এই প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।